আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলার কাছে, মহান আল্লাহ তাআলা যেন দুনিয়ার সকলকে ভালো রাখেন এবং কে হেদায়েত দান করেন। আসলে আপনাদের মাঝে এই ভিডিওটা বিশেষ করে উপস্থাপন হইল যে আসলেও দেখেন মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এই যে জমির উপরে যে ঘাসগুলো এত সুন্দরভাবে রূপ নিয়েছে, এটা কিন্তু মহান আল্লাহ তাআলার হুকুমেই এবং কি মহান আল্লাহ তাআলার ইচ্ছাই হয়েছে। দুনিয়ার ভিতরে আমরা ব্যতীত মহান আল্লাহ তাআলার গোলামি এবং কি হুকুম সবাই মানে সবার জায়গা থেকে। শুধু আমরা মানুষ সেরা জীব, আমরাই মহান আল্লাহ তাআলার কথা মানতে চাই না এবং কি মানতে চেষ্টাও করি না। যদিও যারা চেষ্টা করেন মানেন, তারা সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার রহমত বরকত উপভোগ করেন। তাই সবার উদ্দেশ্যেই বলবো যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার ভিতরে আমাদের লাভের জন্যই মহান আল্লাহ তাআলা হুকুম করেন যে এই দুনিয়া সুখ শান্তির জায়গা কিছুই না, মৃত্যুর পরে যে জায়গার শুরু আছে শেষ নাই, এবং কি জান্নাতুল ফেরদাউস নামক জান্নাত আছে যে জায়গায় নাজ নিয়ামতের অভাব নাই। এই দুনিয়াতে দুনিয়াতে সীমিত সময় বাঁচার জন্য আমরা অনেক নিজেকে ব্যস্ত রাখি এবং কি অনেক কিছুর পিছনেই ছুটে থাকি, অনেক কিছুর পিছনেই ছুটে থাকি। এইভাবেই মৃত্যুর পরে জান্নাত পাইতে হইলে আমাদেরকে জান্নাতের জন্য এই দুনিয়ার পিছনে না ছুটে নিজের ইমান আর আমলকে ঠিক করতে হবে, যেন আমরা মৃত্যুর পরে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাই। তাই সবাইকে উদ্দেশ্য করে বলবো, আসলেও এই যে মহান আল্লাহ তাআলার হুকুমে যেরকম জমি থেকে গাছগুলো হয়েছে, আমরাও কিন্তু মহান আল্লাহ তাআলার হুকুমে এই দুনিয়ায় এসেছি। এই গাছ এদের কোনো হিসাব নাই, এই ঘাস এদের কোনো হিসাব নাই, এই মাটি এদের কোনো হিসাব নাই, শুধু হিসাব দিতে হবে আপনার আর আমার। কেননা আমরা মহান আল্লাহ তাআলার অনেক পছন্দনীয় বান্দা। মহান আল্লাহ তাআলা এই দুনিয়াকে আমাদের জন্যই সৃষ্টি করেছেন। এই দুনিয়াতে যা কিছু দেখি সব আমাদের উপকারের জন্যই সৃষ্টি করেছেন। তাই আমরা এই দুনিয়াতে সবকিছুই করতে পারি, আমাদের জন্য কোনো দিক নির্দেশনা নাই। শুধু এই দুনিয়ার উপরে আমাদেরকে মহান আল্লাহ তাআলা কিছু হুকুম মানতে আদেশ করেছেন এবং কি নবীর সুন্নত মানতে বলেছেন, যা আমার এই দুনিয়ার জীবনের থেকে ওই পরবর্তী জীবনটা অনেক সুন্দর হয়ে সাজিয়ে যাবে। এর জন্যই মহান আল্লাহ তাআলা এসব আমাদের জন্য বলেছেন। তাই আমরা সবাই মন প্রাণ দিয়ে চেষ্টা করব নিজের ইমান আর আমলকে খাঁটি করার জন্য এবং কি মানুষের সঙ্গে ভালো ব্যবহার আচরণ করব, যেন মৃত্যুর পরে তারা আমার জন্য দোয়া করতে থাকে।
পৃথিবীর বুকে এবং কি সবচেয়ে একা ওই বান্দা, যে বান্দা মৃত্যুর পরে তার জন্য দোয়া করার মানুষ থাকে না। আসলেও দুনিয়ার ভিতরে ভালোবাসার শেষ নাই। মৃত্যুর পরে আপনার কথা সীমিত সময়ের জন্যই সবাই মনে রাখবে, এরপরে কেউ মনে রাখবে না। তাই দুনিয়াতে বেঁচে থাকতে মানুষের সঙ্গে আমরা এমন ভাবে সম্পর্ক গড়াবো যা মৃত্যুর পরে আমাদের জন্য ওই মানুষগুলোই দোয়া করতে থাকে। তাই ইনশাআল্লাহ নিজেকে সংশোধন করব এবং কি নিজের বন্ধু বান্ধব এবং কি আত্মীয় স্বজন সকলকেই মহান আল্লাহর মুখী বানাবো।